গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখার GCD News twenty four চ্যানেলের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সৌদি আরব আল দোয়াদমী শহরের জিএম ট্রাভেলসের দ্বিতীয় তলায় অস্থায়ী অফিসে জনাব আলহাজ মোহাম্মদ আলী সভাপতিত্বে অত্র সংগঠনের তথ্য প্রযুক্তি সম্পাদক জনাব মোহাম্মদ জাহিদুল আলম রানার সঞ্চালনায়। এতে প্রধান অতিথি ছিলেন আলহাজ মাওলানা মুফতি আহমদ নবী ইসমতি আল কাদরি, প্রধান উপদেষ্টা গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখা। উদ্বোধকের বক্তব্য রাখেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী। মাহফিলের শুরুতে কোরআন তেলাওয়াত করেন অত্র সংগঠনের দাওয়াত হাজ সম্পাদক এইচ এম ফরিদুল আলম আশরাফি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা আলহাজ মোহাম্মদ রমজান আলী, উপদেষ্টা আলহাজ মাওলানা কাজী হেলাল উদ্দিন, সেক্রেটারি আলহাজ মোহাম্মদ মহসিন খান, অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন সহ আরো অনেকেই বক্তব্য রাখেন এবং অনলাইন ইসলামিক কুইজ প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়। পরিশেষে মিলাদ ও কিয়াম ও বিশ্ব মুসলমানদের জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
আয়োজিত গাউসিয়া কমিটি দোয়াদমি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার প্রাণ প্রিয় ইমানি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিশেষ করে আপনারা সকলে জানেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমি শাখা সবসময় নতুন নতুন উদ্যোগ ও বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে দিন ধর্মের মূল লক্ষ্যবস্তু ঠিক রেখে গাউসিয়া গাউসে পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিশনকে ইমাম মাহাদি আলাইহি সালাম পর্যন্ত পৌঁছে দেওয়া শাহিনশাহ সিরকুট কর্তৃক গৃহীত তরিকত ভিত্তিক অরাজনৈতিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশের কার্যক্রম আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য গাউসিয়া কমিটির মতাদর্শ ভিত্তিক অনলাইন চ্যানেল গাউসিয়া কমিটি দোয়াদমি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের আনুষ্ঠানিক কার্যক্রম আজ থেকে শুরু হতে যাচ্ছে। এই চ্যানেলের সমস্ত কার্যক্রম পরিচালনা হবে গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমি শাখার থেকে। এটা অনলাইন জগতে আমাদের জন্য অনেক বড় একটা হাতিয়ার হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম, আম্মা বাদ। আজ অনেক আনন্দ সহকারে আমি বলতে চাই, আজকে দোয়াদমি সৌদি আরব গাউসিয়া কমিটি আর দোয়াদমি শাখা প্রতিষ্ঠিত হয়েছে। একটা আকাঙ্ক্ষা ছিল বিশ্বের বাজারের মধ্যে বিশ্বের বাজারের মধ্যে আমাদের ডিজিটাল একটা চ্যানেলের দরকার ছিল। আল্লাহ রহমতের বরকতে গৌস পাকের নজরে করমে এবং আমাদের মুর্শিদে বরহক তাহের শাহ হুজুর এবং সাহেব শাহ হুজুরের নজরে করমে আজকে আমরা জিসিডি নিউজ টোয়েন্টি ফোর আজকে আমাদের প্রাণপ্রিয় ভাই উদ্বোধন।
রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখা নিবেদিত অনলাইন ইসলামিক প্রতিযোগিতা।
भाई साहब, आप गाउसिया कमेटी अल दोदमी शाखा बारे में आपको कैसा लगता है?
अस्सलाम वालेकुम रहमतुल्लाह। अस्सलाम वालेकुम रहमतुल्लाह। अस्सलातु वस्सलाम अला नबीना मुहम्मद व अला आलिहि व सहबिही वसल्लम। अम्मा बाद, माशाअल्लाह ये एक अच्छा मजलिस मुझे बहुत अच्छा लग रही है। मैं बहुत सालों से मैं आ रहा हूँ इधर, अल्हम्दुलिल्लाह। सुन्नत जमात का कहाँ भी हम लोग इंडियन लोग, इंडिया में हम लोग के सी एफ ए सी एफ करके बहुत संगठन है सुन्नत जमात का। इसी तरह हम लोग कहाँ भी गए तो ये सुन्नत जमात का हमेशा इसी तरह आबाद रखना इंशाअल्लाह। बहुत खुश लगा, बहुत अच्छा लग रहा है मुझे बांग्लादेश के सब मिला के इस तरह एक प्रोग्राम कर रहे हैं।
माशाअल्लाह।
जज़ाकल्लाह खैर। अस्सलाम वालेकुम।
सलाम।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিসিডি নিউজ টোয়েন্টি ফোরের সম্মানিত রিপোর্টার, সিনিয়র রিপোর্টার এবং যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের যে কার্ড নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এখন আমি প্রথমে এই নিউজের ইন্টারন্যাশনাল রিপোর্টার জনাব মাওলানা ফরিদুল আলম আশরাফ সাহেবকে তার কার্ড গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইন্টারন্যাশনাল রিপোর্টার জনাব মোহাম্মদ জাহিদুল আলম রানা ভাইকে অনুরোধ জানাচ্ছি। মারহাবা। ইন্টারন্যাশনাল রিপোর্টার জনাব আসাদুজ্জামান রানা সাহেবকে অনুরোধ জানাচ্ছি তার কার্ড গ্রহণ করার জন্য। আসসালাম। মারহাবা মারহাবা।